সম্ভাবনা বেশি।
আসসালামু আলাইকুম। আমরা গত বছরের ন্যায় এবারও আমাদের সেই চিরচেনা সাইনকি ভাঙা বিলে পানি কমার সঙ্গে সঙ্গে, কিছুটা পানি কমার সঙ্গে সঙ্গে আবারও সেই আমাদের মাছ মারার মহা উৎসব ফুটে উঠেছে গ্রামে। আমাদের সাথে সেই গত বছরের টিম
আজও আছে।
কাউসার, রাহিম, হৃদয়, মিনু, নতুন হালে আবার সাদত এসেছে। এই মশারি দিয়ে মাছ মারার সে গত বছর দেখেছেন কই, টাকি, শিং ইত্যাদি নানান বাহারি দেশীয় মাছ। এবার মাছের তুলনামূলক গত বছরের থেকে অনেক বেশি হওয়ায় তারা অনেক উৎসাহ উদযাপনা নিয়ে মাছ শিকারে ব্যস্ত। আরো দুজন এসে হাজির হলো নৌকা নিয়ে।
নৌকা ভিড়াতে সাত দুইজন নৌকা পাচ্ছে,
তো দেখতে থাকুন কি পরিমাণে এটা প্রথম চার, কি পরিমাণে মাছ পাওয়া যায়, উপভোগ করতে থাকুন ভিডিও।
নৌকা ভিড়াতে সাত নৌকা পাচ্ছে
ধন্যবাদ সবাইকে।
আমি
দেখতে পাচ্ছেন এই হচ্ছে পরিষ্কার চলছে আমাদের কচুরি পানা গুলো মশারি থেকে সরানো হচ্ছে। এই যে মিনু, কেমন আছো?
হ্যাঁ কাকাও, আছি আলহামদুলিল্লাহ ভালো।
মাছ কেমন এবছর?
মাছ আসলাম আজ প্রথম, দেখা যাক কি হয়।
আচ্ছা, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে মশারি থেকে কচুরি পানাগুলো সরানো হচ্ছে।
দাঁড়া, তুলে তুলে লোকজন থাকে না। টান করলে ব্যাঙের দেখা পাইলাম।
সাদত, এই যে সাদত,
এই যে মাছ,
শরীরটা কি দেখি কই?
এই হ্যাঁ, ও তো ওই কোনা দিলি যাই
অনেক উৎসাহ উদযাপনা নিয়ে তারা
ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে।
কচুরি পানাগুলো টান দিচ্ছে।
কাকা না রে।
আমাদের ঠিকানা হচ্ছে খৈরাস গ্রাম, গ্রামের নাম খৈরাস, উপজেলা চাটমোহর, জেলা পাবনা।
এই টান করলে না ভাই।
এই যে টিম লিডার আমাদের হচ্ছে সেই রাহিম, যার কথা না বললেই নয়, আমাদের চাচা, সকলের চাচা। হ্যাঁ,
এই যে এসি চিংড়ি, এসি মাছ, এসি
এই যে চিংড়ি মাছ, মাছ ইতিমধ্যে লাফালাফি শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে দেখতে পাবেন ইতিমধ্যে। টান টান উত্তেজনার মধ্যে চলছে আমাদের মাছ শিকার।
আরে ভাই ইসি উঠেছে ভাই, ইয়া দেখো, দেখো, দেখো কাকা, দেখো কত ধরি দাও, পরে পাওয়া নাই।
দেখি এই যে চিংড়ি গুলো দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর পরিমাণে।
এই লুঙ্গাটা লিয়ে পাইলে বাকি দে।
এ কই গছি কই?
এই অনেকটুকু গেলে হবে নি করা যায় খেলা পনেরো দিনের কাছ থেকে আশা করা যায়।
মিলন তুই ধরে কিছু গালি ধর, পানি কমেছে না রেস্টে
এত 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 পানি সত্যি
এই দে দে সাপ, এই দে মাথা ভাই, এই নেট উঁচু কর তো।
ওই দেখে বাঁশ তো হনে লইছে দুবার
ওরে মাথা করবে করছে, আমি ওইদিন আসি
এই দে এই দে এই দে মাথা, এই দে মাথা, এ র র র র র র, এই আগে মারিস না।
সাপ,
কি ভুদা ভুদা করি মার।
সাপটা আমি হাত দিয়ে তুলে দেবো খেলা। ও মাইল এই স্যার।
যাই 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 আমি আসলে তো
না না
সাপ মরে মারে,
না ধরতে
এক মুড়ি করে এক মুড়ি করে এক মুড়ি করে মাছ খাবে আল্লাহকে করবো না।
এই শালের বিড়ি শালের
এক সাইড করে তোল, এক সাইড করে আগে তোল।
হ্যাঁ এ আল্লাহ মাছ আছে রে দেই।
হ্যাঁ
প্রচুর পরিমাণে মাছ উঠেছে।
এই সাইড নয় তোর সামনে বেশি সামনে কমে ধরি না শালের শালে।
তোমাদের তোমাদের
ভাই রে, নৌকার ভিতর কত পানি রে, এ নৌকাতে নামে রে।
নৌকা আছে, নৌকা আছে।
এ এ এ কাকা ওই বাদ দে, বাদ দে একেবারে।
মাধ্যমা
আমি উঠি আমি উঠি
পানি লইছে কোন নিয়ে নৌকা করতে
নৌকায় পানি দিয়ে ভরে গেছে ইতিমধ্যে।
বুঝছো, পানি লইছে নৌকা করতে যাচ্ছে এতক্ষণ নৌকা
আমাদের টালসার পানি সেচে ব্যস্ত।
আরে এটি ধরে তোলে যারা আগে পানি
এই লাগা
এই যে নেটটি টেনে তোলা হয়েছে নৌকার উপরে, এখন মাছগুলো বাছাই করা হবে, দেখতে থাকুন।
বানা ফেলার সময়
যাবো এক কাছে সব বদ দেখি পানি উঠে পড়বে আর মধ্যে
মধ্যে মধ্যে
এই যে
একটু টান দে, একটু টান দে। হয়
এ ঘোপ মানে ওর মাছ দেখো কর দিয়ে
এক
মাছগুলোকে এবার আবর্জনা থেকে আলাদা করা হবে।
এই মাছের দেখো কত খোপ দে, খোপ দে, তাহলে খোপ দে, খোপ দে,
এ দে খোপ এ দে
দে
ওটার ভিতরে ঘোপ দে।
ওই যাই যাই যাই, গরপুনিটা লাভতে পারে গেল।
খোপ দে তো দোস্ত, নাহলে এনে খোপ দে।
এ দে
হ্যালো এই যে হাসি না দিয়ে আগে হাসি দিয়ে আগে
এই যে
আরে শৈলের পল্টে উঠছে মেলা দে।
সাপটা হাসি দিয়ে।
আগে সাতটা মারি বাইক দে।
ওটা তো কোনে গেছে রে,
কত হুংলাইলে হবে না, এক মুহূর্তে সাপ কর,
ওই রাইমের ওই ওই টুকের
গুছরা কর গুছরা কর গুছরা কর।
এক মুহূর্তে সাপ করে খোপ
ওই কোনে খালি খালি আমি সত্যি বা
মুখ করিস নি ভিডিও করতে। এই জানা তো সাপ কর, জানা তো খালি বসে থাকলে হবে না তো।
এই যে
এরা যাইছে এ রাহিম ভাই খুব সাবধান।
এক মুহূর্তে সাপ কর, ঘোড়া মোড়া একাই বার আসবি নি।
ইসি এবার কিন্তু দেখছি
এক মুহূর্তে সাপ কর।
এবার এবার ইসি দেখছে মেলা
যাই যাই যাই।
এ ডাইরেক্ট আবার নৌকা ভেদ ফেলাইছে।
কি রে নৌকায় মাছ খালি ঘোড়া
এ দেখ খালি কানা ফুটা পাগল লে।
কোনো গুলি
কে বড় কচিটা কই?
এই দে দে
ঘোড়া বাড়াবি না একাই, ওই ঘোড়ার লাগে আমি সব টানাটানি করছি। ঘোড়া বাড়াবি না একাই, ঘোড়া
গোরবনি গুলা আগে ধরে
গোরফনে পানি শুকিয়ে গেলে তো গোরফনে উঠবে না, এটা বুঝতে হৃদয় আশা করা যায় পানি শুকিয়ে যাবে মেলা আরো গোরফনে উঠলে বেলা ভরি
ওর গাছ
এবার গোরপনে মাছ সেই দেখা যাচ্ছে, কোনো বছরে চলে এরকম গোরপনে দেখা যাচ্ছে।
ভরি না।
এই এই এই
কোনো শুদ্ধ হচ্ছে যে
কিরে মাছের একটু হোলা দে নিচে।
আমার কথা মাছ উঠলে আসলে মাছ খাওয়ার মাছ
এই হচ্ছে আমাদের সানকি ভাঙা বিল।
গোরবনি দেবার
এক করে উঠছে কি করবো
ও কিল মারছে ও মরি গেছে।
আরে এই যে মাছগুলো বাছাই করা হচ্ছে।
এরম গোরবনি মারছে একবার এই লালে
ই লাইমে কি গঠন দিলি দে এই গো কি করে না
মেলা দিন পর মাছ নিয়ে যাই।
তারা জঙ্গল দিনে গোপে ঢোকে না।
কাকা একটু করা দে।
কাকা এ মাঝখানে
অত্যন্ত রোদ, প্রখর রোদ হওয়ার কারণে আমার মোবাইলে মানে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে মাঝে মাঝে হ্যাং করে যাচ্ছে।
দে।
তো যেহেতু ছবি যেহেতু ভিডিও যেহেতু করতেই হবে, যত রোদই হোক যত যাই হোক আমরা আছি নাকি, যত রোদই হোক যত তাপমাত্রাই হোক আমরা বিলে আজ আছি, আমাদের সঙ্গেই থাকুন। মাছ যাই হোক, দেশীয় মাছ কইটা কি গরফনের পরিমাণটা এবার বেশি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে গরফনি বলে। কোনটারে দেখা দি, একটা দেখা দিত।
এই যে বলে
এই যে এটাকে গরফনি মাছ বলে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায়, পাবনাতে। কোন এলাকা? এ কত বড় একটা টাকি,
গড়া দে কাকা
টাইটান
হ্যাঁ কাকা হাইতে হাইতে গড়া দে। ধরো
ধরা বাড়াই ও ওই ওই কোথায় আছে ওইটুকুই আছে তোরা।
দেখে তো গড়া দেবি না, এরকম করে দে, এ গড়া দে।
দোরা দোরা দেখ দে দাম খাই।
আরো একটি সাপ, ঘোড়া সাপ।
এই রাহিব ইরা মিনু এই এই সাইডে গর্জন করা ধরলে ভাই
আস্তে মারি আস্তে মারি। এ ধরা যায়নি গুরপুনি। এ ওটি গুছি ওটি গুছি ওটি গুছি।
বুঝি
গুছিটা মেরে ফেলে না, এই আল্লাহ রে। হ্যাঁ, কাউসার খুব খুশি।
রে ভাই
বিশাল বড় একটি বায়াম মাছ, একটি বায়াম মাছ পাওয়া গেছে।
টাকা আমি আছি তোমার জন্য। এখানে ধরেন ধরেন
আমাদের টিম লিডার সেটাকে হত্যাযজ্ঞ চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু সে পারেনি।
এই যে
দাও দাও আমাকে দাও গড়া
মানে গর্জন করে ধর।
এই যে ভাই ভাই
দিতে রে।
এই হাসির মাথাতে টানি লইবি আর এই আলকি মালি বেটা ফেলা
বায়াম, এই যে বায়াম।
ভাই মাল কর রাইম মারি একবারে মাল।
মাছের কথা কি বলবো, আসলে এরকম মাছ তো কিনতেও পাওয়া যায় না, হাটে বাজারে এরকম টাটকা মাছ কিনতেও পাওয়া যায় না আজকাল।
তো সাইল কোনে মারি গেলা এই খেলা দে খালি
দারুণ সুস্বাদু মাছগুলোই আমাদের এই
খেলা দে খেলা দে।
মশারিতে ওঠে আর কি।
ইয়ার লাগে ভাব লক্ষণে মাল্লা
হ্যাঁ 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 লা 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 আজ দাও যাই ঘুমে ফেলা
হাসিটা হাসিটা ছোট
নে নে নিশ্চিন্তায় বাস, নিশ্চিন্তায় বাস।
তো চিন্তায়।
দেখ
আরো একজন দর্শক আমাদের মাছে আসার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু তিনি যে নৌকার বৈঠা দেয়নি আজকে, অনেক মানে দুঃখ দিয়েছে এই টিমদেরকে।
হ্যাঁ টাইম দেখা এই গোরফুলে তো
সাইজ তো
এটা কাল ঠিক করো নাই বুঝছো, হওয়া দিন দর্শকের কাছে।
রাতে রাতে পাওয়া যায়, সকালে খালি খাওয়া লাগবে না।
তুমি দিলা লাই কিসের লাগে সেই কথা তো নীরব হয়ে গেল, দেখছো কথা কবি না, বৈঠা দিলে লাইকে।
এই।
মাঝি মাঝি তার জাল নিয়ে চলে আসছে, জেলের বেশ ধরেছে আজ।
এইভাবে আমার ঘরে বেশি মাছ হয়।
ওইভাবে মাছ মেলা মাছ আছে। ওরে গোল ওই দেখ
আরেকটা কথা না বললে না, আমাদের এগুলা সবাই ছেলেগুলো সবাই শিক্ষিত ছেলে, শখের বসে সাধারণত।
ওই শামুকের মধ্যে আরেকটা।